ভাই নতুন এই ইভেন্টটা কোড এবং KORD X M P five ring, এইখানে দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার মনে হয় এই দুইটা জিনিস হচ্ছে অনেক বেশি কাজের। এন্ড এমপি ফাইভের ফার্স্ট যে স্কিন এটা হচ্ছে গিয়ে এটা রেট অফ ফায়ার আর পেনিট্রেশন, এই স্কিনটা এটা সবচেয়ে কাজের মনে হচ্ছে আমার যতগুলো এমপি ফাইভের এক্সিস্টিং স্কিন রয়েছে সেগুলো থেকে। কারণ এটা তো হচ্ছে গিয়ে আর্মর পেনিট্রেশন এবং রেট অফ ফায়ার এমন দুইটা জিনিস দিয়ে দিয়েছে যেগুলো হচ্ছে গিয়ে আশা করছি দুর্দান্ত লেভেলের ড্যামেজ দিতে সাহায্য করবে। আর এটা হচ্ছে গিয়ে কোডের এই স্কিনটা যেটাতে অ্যাকুরেসি এবং রেঞ্জ বাড়িয়ে দেওয়া হয়েছে। কোডের আরও দুইটা স্কিন আছে, এই load speed, rate of fire, accuracy এবং রেঞ্জ, এই দুটো থেকে এইটা হচ্ছে গিয়ে মূলত আমার অনেক বেশি বেনিফিশিয়াল ফিল হয়, অ্যাকুরেসি এবং রেঞ্জ যেহেতু রয়েছে। আর কোড গানটা রিসেন্ট টাইম হচ্ছে গিয়ে অনেক বেশি আমি কি বলবো ইউজ করতেছে পোলাপাইন। সো আমরা এই দুইটা গান হচ্ছে গিয়ে কিনতে চাইবো। আমার কাছে আমার কাছে অলরেডি আটশো আটশো না আশি হচ্ছে গিয়ে আমি কি এক্সচেঞ্জ টোকেন বলবো এটাকে রয়েছে আমার কাছে। আমরা স্পিন মারতে চাই, ডায়মন্ড কত যাবে সেটাও দেখবো, প্লাস হচ্ছে কত ডায়মন্ড কম ডায়মন্ডে পেয়ে যায় সেটাও হচ্ছে গিয়ে খুঁজে বের করবো। ওকে, ফার্স্ট স্পিন বাবুমশাই, নব্বই নব্বই ডায়মন্ডের পাঁচটা স্পিন একসাথে। লাখ কত দিল আমাকে? আমার শুধুমাত্র পাঁচটা দিছে। হোলি মৌলি, শুধুমাত্র পাঁচটা কেন? দুটো দুটো বাড়ি দিয়েছে অনেকগুলো। ওকে, এইবার একটু বেশি পেলাম বোধ হয়, আটটা পেয়েছি বোধ হয়। আর এইবার আর একটু স্পিন, আমি কটা পাইছি মেবি একটা, যেটা হয়তো আমার প্রয়োজন নেই সেটাই। ওকে, একটা স্কিন আসছে, সাথে হচ্ছে গিয়ে আরো পাঁচটা এর হলো। ইকুইপ ইকুইপে চাপ দিয়ে ফেলেছি আমি ভুলে ভালে। যাই হোক, আমার যে দুইটা দরকার সেটা এখনো হচ্ছে গিয়ে বিদ্যমান। হ্যাঁ, অনেক ভালো জিনিস আসছে এইবারের স্পিনটাতে। প্লিজ একটা লাগায় দাও। কোড কি আবার দিল নাকি? না, কোড আবার দেয় নাই, ভাবছিলাম কোড আবার দিল নাকি উপরেরটা। হুম, দশের এটাতে একবার লাগলে কিন্তু অনেক বেশি ভালো হতো, দশটা এক্সচেঞ্জ টোকেন সেরা হয়তো, বাট না, পাঁচটা দিলেও সেরা হয়তো, বাট ঠিক আছে গেম। একটা একটা দিয়ে বাড়িয়ে দিচ্ছে, তিনটাতে একবার বাড়িয়ে দিল মনে হয়। ইয়াস ইয়াস, অনেক বেশি ডায়মন্ড নিবে মনে হচ্ছে ভাই। শুধু এমপি ফাইভটার দামটা উঠে গেলে শান্তি লাগবে আমার। কোডটা না উঠলেও চলবে বোধ হয়। মেইনলি এমপি ফাইভটা হচ্ছে আমি উঠাইতে চাচ্ছি। ইয়া, পাঁচটা শুধুমাত্র একশো পঞ্চান্নটা এক্সচেঞ্জ টোকেন হয়ে গেছে, আমাদের দরকার দুইশো পঁচিশটা। আমি চেক করবো। হ্যাঁ, next spin. Wow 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 wow, never mind বাবু মশাই। একশো সিক্সটি ফোর ডায়মন্ড কত ছিল বে? দশ হাজারে একটু উর্ধে ছিল বোধ হয়, এখন নয় সাড়ে নয় হাজারের মধ্যে চলে আসে। আচ্ছা, আর একটা জিনিস, তোমরা কি ডায়মন্ড কিনতে চাচ্ছ রিসেন্ট টাইমে এই ইভেন্টের জন্য হোক বা আপকামিং যে ইভেন্টগুলো হোক সেখানে যদি ডায়মন্ড কিনতে চাও, তোমরা আজকে স্পন্সর টপ আপ বাস থেকে ডায়মন্ড কিনতে পারো। চমৎকার একটা পেজ, চব্বিশ ঘন্টা এআই এর মাধ্যমে হচ্ছে কি সেখান থেকে তোমরা এনি টাইম ডায়মন্ড কিনতে পারবা। ওকে, সো চেক করতে ভুলো না। আবার তো স্পিন শুরু করা যাক। পাপ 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 পাপ।
দিল না, একশো বাহাত্তরটাতে চলে গেছি আমরা। আমি ডাইরেক্ট হচ্ছে গিয়ে চাপ দেওয়া শুরু করবো, স্কিপ মেরে। প্লিজ একটা বাড়ি দিলে কিন্তু অনেক বেশি খুশি হতাম। প্লিজ প্লিজ প্লিজ। ও ও একটা আসছে, কোনটা এটা? ওকে, কোড আমাদের হাতে চলে আসে ভাই। এটা কাজের একটা কাজ হয়েছে, এটা কাজের একটা কাজ হয়েছে। কারণ বলি আমি তোমাদেরকে, একশো আঠাইশ হচ্ছে গিয়ে আমাদের টোকেন, সাথে কোডটা আসে, এমপি ফাইভটা আমরা কিনে ফেলবো। প্রায় দুই হাজারের কাজ মতো ডায়মন্ড চলে গেছে। এইটা হচ্ছে গিয়ে আপাতত আমি বুঝতেছি, ফিল করতেছি। দুশো পঁচিশ exchange token, M P five is mine now. Boom, M P five is mine now বমশাই।